হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের এমন একটি ফল এর মাখা করে দেখাবো যে তোমাদের দেখেই জিভে জল চলে আসবে। আশা করি তোমাদের ভিডিওটা সবার ভালো লাগবে। প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। এই ফলটির নাম হলো নাট ফল। আমি এখন এটাকে কেটে নিব পিস পিস করে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এটাকে এখন কাটছি। এটা আমার প্রায় অলরেডি কাটা হয়ে গেছে। এখন এটাকে আমি মাখা বানার জন্য রেডি করে নেব। বা এটাতে আমি চাট মশলা দেব। এরপর আমি একটুখানি লবণ দেব। এটা আমি বিট নুন আর লবণ মিক্স করে দিয়েছি। এটাকে এবার ভালো করে ঝাঁকিয়ে নেব। এরপর আমি একটু লঙ্কা গুঁড়ো দেবো, তারপর ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এবার খাবো।